আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে ইউটিউবের টাকা দিয়ে আমার চতুর্থ স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি ইউটিউবের টাকা দিয়ে কম্পিউটার কিনলাম। তো বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো বন্ধুরা, আমি কখনো ভাবি নাই যে ইউটিউবের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনতে পারবো। এর আগে কিন্তু অনেক কিছু কিনেছিলাম, আমি কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। এর আগে কিন্তু আমি ব্লগ ভিডিও দেই নাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ইউটিউবের টাকা দিয়ে দেখতে পাচ্ছেন কম্পিউটার কিনলাম। তো বন্ধুরা, আমি যখন ইউটিউব শুরু করি তখন কিন্তু আমি অনেক ইউটিউবার দেখেছিলাম যে ইউটিউবের টাকা দিয়ে তারা ফোন কিনছে, কম্পিউটার কিনছে, বাড়ি করছে, গাড়ি কিনছে, আর আরো মানুষ কিন্তু আরো এনজয় করছে, মানে অনেক অনেক কিছু কিনছে। তো বন্ধুরা, সেই সময় কিন্তু আমি কখনো ভাবি নাই যে আমি ইউটিউবে ভিডিও বানাই শুধু মনে করেন যে আট হাজার টাকা হলে হয়ে যাবে। তো ইউটিউবে টাকা দিয়ে আমার স্বপ্ন পূরণ হবে আমি কিন্তু কখনো ভাবি নাই। জাস্ট আমি ইউটিউবে ভিডিও বানাইছি শুধু বিনোদন হিসেবে বলতে পারেন। তো তারপরে আমি কিন্তু অনেক কটা ভিডিও আপলোড করি, অনেক কটা ভিডিও ভাইরাল হয়। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে দেখতে পাচ্ছেন এটা পিসি আছে, মূলত এটা পিসি, তারপরে এটা মনিটর, তারপরে মানে কম্পিউটার দেওয়ার মতো জিনিস কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন সব বক্স কিন্তু এখানে আছে। এটা কিন্তু এখন আমরা সেট করবো এবং কি যারা নতুন ইউটিউবে কাজ করে চাচ্ছেন জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য শুধু আপনারা ইউটিউবে ভিডিও দেখেন। তোমাদের ইউটিউব থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করে দেয়, এসব তো কিচ্ছু না। যারা ইউটিউব থেকে ভালোভাবে টাকা ইনকাম করে তারা কিন্তু অনেকে আছে কোটি কোটি গাড়ি কিনছে ইউটিউবের টাকা দিয়ে। তো বন্ধুরা, জাস্ট আমি কিন্তু অসব অসব বিশ্বাস করি নাই। এখন কিন্তু ইউটিউবে এখন কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, আমি কিন্তু এটা নিজে টাকা পাওয়ার পরে কিন্তু আমি আমি কিন্তু বিশ্বাস করি, এমনকি অনেকে কি বলি অবশ্যই কিন্তু ইউটিউব থেকে অনেকটা ইনকাম করা যায়। তো বন্ধুরা, এখন আমি কি করে চাচ্ছি, ইউটিউব থেকে কিন্তু ভিডিও দেখলে হবে না, ইউটিউব থেকে কিন্তু ভিডিও বানা টাকা ইনকাম করার পরিকল্পনা করতে হবে। যারা ইউটিউবে নতুন কাজ করছেন, যারা যাদের মোটিভেট করছি, মোটিভেট করার জন্য আজকে ভিডিওটাই। তো বন্ধুরা, ইউটিউব থেকে কিন্তু আমি কম্পিউটার কিনলাম আজকে, এবং কি আজকে আমি আপনাদের দেখাবো ইউটিউবের থেকে কম্পিউটার কিনতে গিয়ে আমরা কিন্তু অনেক আনন্দ এনজয় করেছিলাম, কিংবা কতটা দিয়ে কতটা কম্পিউটার কিনলাম, কম্পিউটার সেট করা এ টু জেড কিন্তু দেখাবো। তো তারপরে কিন্তু অবশ্যই কম্পিউটার সেট হওয়ার পরে আমার স্টুডিওটা কেমন হলো আপনাকে কিন্তু অবশ্যই দেখাবো। তো চলুন বন্ধুরা, ব্লগই বলতে পারেন, মোটিভেট মোটিভেশন ব্লগ বলতে পারেন। তো বন্ধুরা, আজকে কম্পিউটার কিনতে গেছিলাম, অনেক আনন্দ এনজয় করেছিলাম, কতটাতে কিনলাম, কিভাবে স্টোরেজ সেট করলাম, বিস্তারিত কিন্তু ভিডিও শেষে দেখাবো। চলুন বন্ধুরা, ব্লগটা ব্লগ বলতে পারেন, চলুন বন্ধুরা ব্লগটা স্টার্ট করি।
তো বন্ধুরা, প্রথমে এখান থেকে টেবিল পেরে নিলাম। টেবিল পাওয়ার পরে প্রথমে মনিটর সেট করছি। এখানে কিন্তু আমাদের মামুন কাকা কিন্তু আমাদের অনেক সাহায্য করছে, যেহেতু আমরা কম্পিউটার কিছু জানি না, মামুন কাকা কিন্তু আমরা অনেক সাহায্য করলো। তো প্রথমে মনিটরটা আমরা সেট করলাম। মনিটর সেট করার পরে এখান থেকে আমরা কিন্তু মনিটরটা এক সাইডে জাস্ট থুয়ে দিলাম। থুয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে পিসিটা সেট করতে হবে। তো পিসি নিয়ে আসলাম। তো পিসি নেওয়ার পর যেহেতু প্যাকিং প্যাকেট করে দিয়েছি দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা প্যাকেটটা খুললাম, ব্লেড দিয়ে প্যাকেট কিন্তু খুললাম, টেপ কিন্তু খোলা গেল না। তো ব্লেড দিয়ে খুললাম, খোলার পরে পিসিটা কিন্তু ভিতর থেকে বের করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পিসিটা পুরো চার্জ করছিল না, পরে আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি, কারণ আমার gaming pc পছন্দ, যাতে ভিতরে সব কিছু দেখা যায়, এটা কিন্তু ভালো। আমি জাস্ট ইউটিউবে দেখেছিলাম, তো এরকম পিসি জাস্ট আমি এটা কিন্তু চার্জ করছিল না, পরে অর্ডার দিয়ে এটা নিয়ে আসা। তো পরে এখান থেকে আমি কিন্তু গেমিং হেডফোন নিছি, আর কিবোর্ড টিবোর্ড সব কিন্তু এক সেট ধরে কিনছি, যেহেতু আমার এটা দরকার। তো পরে এখান থেকে মাউস বের করলাম, তারপরে কিবোর্ড, তারপরে গেমিং হেডফোন, এটা কিন্তু সব একটা ছিল, চারটা প্যাকেট ছিল।
এটা কিন্তু নিয়েছি, যেহেতু আমার গেমিং হেডফোন দরকার, আমি কিন্তু গেমিং হেডফোনটা এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর কিন্তু মামুন কাকা এখান থেকে যাবতীয় যত তার আছে তার তার সব সেট করছে, যেহেতু আমি কিছুই জানি না, সে সেট করছে। সেট করার পর আমাকে শিখিয়ে দিচ্ছে কেমন কি সেট করতে হয়। পরে কিন্তু এই মানে গেমিং হেডফোন কোথায় কি লাগাতে হয় সেটা কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে। তো ওটা দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে ওয়াইফাই তার লাগাতে হবে, তার জন্য আমি উপরে গেলাম। তো ওখান থেকে ওয়াইফাইটা তারটা আমি সেট করে দিলাম, রাউটারে ঢুকে দিলাম। তো তারপর এখান থেকে মামুন কাকা সকল কিছু চেক করবে যে এখান থেকে সব কিছু ঠিক আছে কি না, যেহেতু আমি কিছু পারি না। তো প্রথমে এখান থেকে পিসি চালু করলো, চালু করার পরে কিন্তু সকল কিছু এখান থেকে সেট করছে, দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে সকল কিছু চেক করছে। আর প্রথমত যা যা করতে হয়, প্রথমত কিন্তু জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো জিমেল অ্যাকাউন্ট একটা খুলে দিলাম আমি ফোন দিয়ে, তারপর কিন্তু জিমেল অ্যাকাউন্ট খুলছে। তো এখান থেকে যাবতীয় সব কিছু কিন্তু চেক করে দিচ্ছে, এখান থেকে আরও কত সেটিং টেটিং সব কিছু করে দিচ্ছে। তো করে দেওয়ার পরে আমি কিন্তু অনেক খুশি। এখান থেকে শুনবো আমাকে পোস্ট দিতে বলছে, জাস্ট আমি পোস্ট দিচ্ছি, যেহেতু অনেক খুশি খুশি হওয়ারই কথা গাইস। অনেক কষ্ট করার পরে যখন সফলতা পাওয়া যায় সবাই কিন্তু খুশি হয়। তারপরে জাস্ট আমি এখান থেকে বসলাম, আমি এখান থেকে কিছু সব কিছু আমাকে বুঝিয়ে দিচ্ছে কেমন করে কি করতে হয়, যেহেতু আমি এর আগে কোনো কম্পিউটার টিপে নাই, মানে কম্পিউটার টিপছি অত অভ্যস্ত না, আর নিজের তা যেহেতু করতে হবে সকল কিছু আমাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু। তারপরে এখান থেকে সুমন ভাইও কিন্তু বসে গেছে, যেহেতু সুমন ভাইয়ের কম্পিউটার টিপার এক্সপিরিয়েন্স আছে, তো তার তিনি বসে বসে সকল কিছু দেখাচ্ছে। তো সকল কিছু কিন্তু এখন সেট করা হয়ে গেছে। চলুন আপনাদের ইউটিউব সম্পর্কে ধারণা দেওয়া যাক।
Welcome back everyone, আমরা কিন্তু কম্পিউটারটা সেট করে ফেললাম। তো বন্ধুরা, আমি কিন্তু আগে বলেছি, এখনই বলছি যে আমার কিন্তু কোনো পরিকল্পনাই ছিল না যে আমি কখনো ইউটিউবের টাকা দিয়ে কম্পিউটার কিনতে পারবো। তো জাস্ট আপনাদের ভালোবাসা আর আমার একটু চেষ্টার জন্য কিন্তু এটা সম্ভব হলো। আমি কিন্তু ইউটিউবের টাকা দ্বারা কিছু কিনেছিলাম, আমি কিন্তু প্রত্যেকটাই আপনাদের ভিডিও দেবো। আমার কিন্তু আমি এটা খুলছি, তো আমি কিন্তু এর আগে অনেক কিছু কিনেছিলাম, সেটা কিন্তু আপনি অবশ্যই দেখাবো। জাস্ট আপনার মোটিভেট করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো আমি দেখলাম যে অনেকে ইউটিউবে কাজ করে যাচ্ছেন, গ্রাম থেকে বিলম্বন করেন, তারা ভাবছেন কি যে ইউটিউবে শুধু ভিডিও ভিডিও দেখা যায়, অন্য কোনো কাজ করা যায় না। তো বন্ধুরা, যারা ইউটিউবে ভিডিও তৈরি করে অনেক মেহনত করে কিন্তু ভিডিও তৈরি করে, আর তারা কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এরকম ইউটিউব চ্যানেল অনেকেই তো আছে। তো বন্ধুরা, আমি কিন্তু ছোট ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কম্পিউটার কিনলাম। কম্পিউটার কিনতে মাসে মোটামুটি ভালো টাকা লাগছে, প্রায় চারশো ডলারের মতো আমার খরচ হয়েছে কম্পিউটার কম্পিউটার কিনতে। ইউটিউব থেকে যেহেতু ডলার দেয়, টাকাটা কিন্তু দেয় না। তো এখন যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলছি, আমি মোটিভেট করছি যে আমি গ্রাম থেকে বিলম্বন করি, আমি কিন্তু এই ঘরে বসে থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করছি। এখন অনেক ধরনের কর্ম আছে, অনেক ধরনের কিন্তু অনেক ধরনের কষ্ট। আমার মনে হয় ইউটিউবে কাজ করা অতটা কষ্ট না। আমি টেক ইউটিউবার, অনেকে বলবেন তুমি কি কাজ করো? তো বন্ধুরা, আমার কিন্তু ইউটিউব অনেক কটা চ্যানেল আছে, তিন চারটা চ্যানেল মনিটাইজেশন চালু আছে। আমি কিন্তু টেক ইউটিউবার, অ্যাপ রিভিউ কাজ শেখাই, অনেক ধরনের অ্যাপ কিংবা আপনি ইউটিউব ফেসবুক রিলেটেড ভিডিও তৈরি করি, সেটা কিন্তু মানুষের কাজ শেখাই, সেখান থেকে কিন্তু আমার ভালো মোটামুটি ভালো টাকা ইনকাম করছি। তো জাস্ট আমি আপনাদের মোটিভেট করার জন্য কিন্তু আজকে ভিডিওটি তৈরি করলাম যে আমি ইউটিউবের টাকা দিয়ে কম্পিউটার কিনছি। যারা ইউটিউবে কাজ করে চাচ্ছেন তাদের কিন্তু মোটিভেট হবেন। যারা ভাবছেন যে ইউটিউবে শুধু ভিডিও দেখতে হবে, আবার বলছি অনেক কিন্তু ভাবে গ্রামে যারা গ্রাম থেকে বিলম্বন করে, আমি কিন্তু গ্রামের ছেলেই, তারা সব ভিডিও দেখছেন। তো আমি কিন্তু গ্রামের ছেলে বন্ধুরা, আমি কিন্তু ঘরে বসে থেকে আমি সব কিছু করছি, ইউটিউবের টাকা দিয়ে আমি কিন্তু এ টু জেড করছি। আমার কিন্তু আগে কিচ্ছু ছিল না, এখন ইউটিউবের টাকা দিয়ে সব কিছু করছি। এখন যারা ইউটিউবে কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় ইউটিউব চ্যানেল খুলে এখনই কাজ করা দরকার আপনাদের। আর অনেকে ভাবছেন যে ইউটিউবের চ্যানেলে কাজ করবো, ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করবো, তারা কি করছেন আজকে না কালকে না পরশু না তরশু, মানে এরকম করে খালি দিন পিছিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, আপনি যত তাড়াতাড়ি কন্টেন্ট বানানো শুরু করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি সাকসেস হবেন। তো বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবে তেইশ সালের চ্যানেল, আমার তেইশ সালের চ্যানেলটা খোলা এখন মূলত আপনাদের চব্বিশে ডিসেম্বরে কিন্তু আমি কম্পিউটারটা কিনলাম, মানে চব্বিশের শেষের দিক। এখন আমার কিন্তু সফলতা পাইতে বেশি দিন সময় লাগে নাই, বয়স আমি কিন্তু এক বছর এক বছর বয়সে চ্যানেল মানে চ্যানেল এক বছর বয়সেই তেইশ সালে মনিটাইজেশন পেয়ে যাই। যেহেতু আমি মোটামুটি ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, সবার ভালোবাসা কিন্তু তেইশ সালে মনিটাইজেশন পেয়ে যাই। তারপর থেকে ইনশাল্লাহ আমার পাঁচ মাস মূলত টাকা পাইনি, কোনো পাঁচ মাস টাকা পাইনি, মানে এক বছর দেড় বছর কোনো টাকা পাইনি। তারপর থেকে ইনশাল্লাহ ভালোটা ইউটিউব থেকে ইনকাম করছি। এখন যারা কন্টেন্ট দিতে চাচ্ছেন কিংবা কন্টেন্ট বাদ যাচ্ছেন, অবশ্যই কিন্তু এখন থেকে শুরু করে দিবেন। আপনি কিন্তু ইউটিউব থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি কত টাকা ইনকাম করছেন, ভাই ইউটিউব থেকে কিন্তু কত টাকা ইনকাম করে কেউ কিন্তু বলে না। আমি জাস্ট কিন্তু বলতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের বললাম ইউটিউব থেকে টাকা ইনকাম করে না, ডলার ইনকাম করে। ইউটিউব থেকে এটা মূলত আমার এই কম্পিউটার কিনতে চারশো ডলারের মতো খরচ হয়েছে। তো বন্ধুরা, আপনার কিন্তু ডলারের দাম অনেকে অনেকেই জানেন, জাস্ট চারশো ডলার যোগ করলে কিন্তু আপনি কত টাকা সেটা কিন্তু আপনি খুব সহজে বের করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আবার বলছি, জাস্ট আমি আমি কিন্তু এর আগে অনেক কিছু কিনছিলাম, আমি ভিডিও বানাইনি, জাস্ট এটাই কিন্তু প্রথম ভিডিও। আমি আরো ইউটিউব থেকে আরো কিছু করেছি, সেটা কিন্তু আপনাদের দেখাবো। জাস্ট মনে করেন যে আমি ছয় মাসের মধ্যে, মানে ছয় মাসের মধ্যে আমি দেড় বছর কষ্ট করছি, ছয় মাসের মধ্যে যত টাকা ইনকাম করছি, আমার বন্ধুরা অনেকেই চাকরি করছে, তারা এত টাকা এক বছরে ইনকাম করতে পারেনি, আমি যত ইউটিউব থেকে ঘর বসে ইনকাম করছি। মনে করেন বলতে পারেন আমি জব কি এটা, এরকম বলতে পারেন, মানে এখন সরকার যেটা বলেছে আমি জব কি এটা ভিডিওতে হয়তো দেখছেন। এখন ঘরে বসে থেকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু কিংবা চব্বিশ সালে, পঁচিশ সালে কিন্তু পড়বে কয়েকদিন পরেই, চব্বিশ সালে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। যারা ইউটিউবে কাজ করে চাচ্ছেন, আবারও মোটিভেট করছে, আপনি গ্রামের ছেলে, আমিও কিন্তু গ্রামের ছেলে, কিংবা শহরের ছেলে অনেকেই চেষ্টা করছে ইউটিউব থেকে টাকা ইনকাম করবে, কিন্তু তারা কিন্তু পারছে না। শুধু একটা সঠিক একটা গাইডলাইন। তো বন্ধুরা, আমার কিন্তু আমার কিন্তু চ্যানেলে আপনি সংযোগ হবেন, এই চ্যানেলে কিন্তু আমি ইউটিউব ফেসবুক রিলেটিভ এখন ভিডিও দেবো, আমি কিন্তু অ্যাপ রিভিউ কাজ শিখাইছি। জাস্ট সকল প্রকার ইনফরমেশন আপনাদের দেবো, কি কি ইনফরমেশন দেবো সেটা কিন্তু আমি আপনাদের বলবো এখন। প্রথমত আপনাদের আমি শেখাবো ইউটিউব চ্যানেল খোলার থেকে কিভাবে ইউটিউবের টাকা ব্যাংকের থেকে আপনি পকেটে নেবেন, এ টু জেড। আমি কিন্তু জানি, আমি কিন্তু আগে এত জানতাম না, আমি কিন্তু এক দেড় বছর রিসার্চ করার পরে ইউটিউবের এ টু জেড জেনে গেছি। আমি ইউটিউবের এ টু জেড আপনাদের শেখাবো। যারা ইউটিউবে কাজ করে যাচ্ছেন আমি তাদের মোটিভেট করছি, অবশ্যই তাড়াতাড়ি কন্টেন্ট বানানো তৈরি করেন, আপনি কিন্তু আমার মতো সবকিছু ইউটিউব থেকে কিনতে পারবেন, ছোট ছোট শখের জিনিস সবকিছু কিনতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মোটিভেট করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যেসব বন্ধু বান্ধবরা মোটিভেট, যারা অনেকেই ইউটিউবে কাজ করতে চায় তাদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তারা কিন্তু এইসব ভিডিও দেখে মোটিভেট হবে। তো তারপরে কিন্তু সে বলবে সে পারলে, মানে আমি পারছি, আমি কেন পারবো না, মনের ভিতরে একটা জেদ আসবে। বন্ধুরা, আমি একটু মনের ভিতরে কিন্তু জেদ আছে, যারা বড় বড় ইউটিউবে কাজ করছে তাদের দেখে কিন্তু আমি মোটিভেট হয়েছি। জেদ এসে কিন্তু আজ কাজ করে কিন্তু আমি সফল, মানে এটা সফল ইউটিউবার বলতে পারেন। একশো কে সাবস্ক্রাইব হলে কিন্তু সে সাকসেসফুল ইউটিউবার হয়। আমার একশো কে সাবস্ক্রাইব হয় নাই, আবার বাদও নাই, ইনশাল্লাহ পঁচিশ সালের মধ্যে ইনশাল্লাহ আমার একশো কে সাবস্ক্রাইব হয়ে যাবে, আমি সাকসেসফুল ইউটিউবার হবো, তারপর আমি কিন্তু প্লে বাটন পেয়ে যাবো।
তো বন্ধুরা আমি এই বলে শেষ করছি। তো আবার বলছি, যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই এখন থেকে শুরু করে দেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন ফেসবুক পেজে দেখলে, তাই আপনার কিন্তু বন্ধু বান্ধব কিন্তু আত্মীয় স্বজন দেখে কিন্তু তারা মোটিভেট হবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা আবার বলছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু মোটিভেশন ভিডিও তো আরও তৈরি করবো ইউটিউব থেকে, ইউটিউবের কিন্তু অনেক কিছু কিনছিলাম সেগুলো দেখাবো। তো আমি এই বলে শেষ করবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।